নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের ছোট গল্প বেলগাছের মহাপ্রভু। শুরু করলাম আজকের গল্প পাঠ। অনেক দিন আগেকার কথা বলছি। হাওড়া জেলার শিবানীপুরে বৈকুণ্ঠ বাড়ুজ্যে নামে এক সদাশয় ব্যক্তি থাকতেন। তিনি ছিলেন অগাধ সম্পত্তির মালিক। যে বাড়িতে তিনি থাকতেন সেই বাড়িটাকে লোকে বলতো রাজবাড়ি। বলবে নাই বা কেন, অত বড় বাড়ি তখন ওই অঞ্চলে আর একটিও ছিল না। সেই বাড়ির চৌহদ্দির মধ্যে পুকুর, বাগান সব কিছুই ছিল। বৈকুণ্ঠবাবুকে গ্রামের লোকেরা খুবই সমীহ করত, ভক্তি শ্রদ্ধাও করত। তিনি ছিলেন অত্যন্ত সাত্ত্বিক লোক। সামান্য অংশে জমিদারি দেখাশোনা করতেন, আর বাকি সময়টা আফিং খেয়ে বসে ঝিমোতেন। বৈকুণ্ঠবাবুর রাজবাড়ির বাগানে একটা বেল গাছ ছিল। সেই বেলগাছে এক মহাপ্রভু থাকতেন। মহাপ্রভু বলতে কাকে বলছি তা নিশ্চয়ই বুঝতে পারছ, ব্রহ্মদৈত্য। ঠিক দুপুরবেলা অথবা ভর সন্ধ্যায় কিংবা ফিনফিনে জ্যোৎস্নার রাতে ভাগ্যবান লোকেরা কখনো সখনো তাকে দেখতে পেত। যারা তাকে দেখত তারা বলতো তার নাকি টকটকে ফর্সা গায়ের রং, পরনে ধুতি, গলায় পৈতে, অনিন্দ্য সুন্দর চেহারা। যাই হোক, বেলগাছের এই মহাপ্রভুর সুনাম ছিল খুব। তিনি কখনো কারো অনিষ্ট করত না, কাউকে ভয় করতেন না। শুধু কেউ কোনো অত্যাচার অনাচার করলে তিনি বিনয়ের সঙ্গে বৈকুণ্ঠবাবুর কাছে নালিশ করতেন। বৈকুণ্ঠবাবুর তিন ছেলে, হেমন্ত, জয়ন্ত, সীমন্ত। তার ছোট ছেলে সীমন্ত অকালে মারা গেলে তিনি খুবই আঘাত পেয়েছিলেন। তার উপর একদিন যখন তার স্ত্রী দেহ রক্ষা করলেন তখন দারুণ ভেঙে পড়লেন তিনি। বছরখানেক বাদে শোকটা একটু সামলে নেওয়ার পর তিনি হেমন্ত ও জয়ন্তর বিয়ে দিয়ে নিশ্চিন্ত হলেন। হেমন্ত ও জয়ন্তর মধ্যে জয়ন্ত ছিল যেমন সজ্জন ও বিনীয়, হেমন্ত ছিল তেমনই উগ্র, বদমেজাজি, উচ্ছৃঙ্খল। কাজে হেমন্তকে নিয়ে বৈকুণ্ঠবাবু দুশ্চিন্তার অন্ত ছিল না। এই হেমন্ত কিন্তু বেলগাছের ওই মহাপ্রভুকে সমীহ করত না একটুও, তাকে স্বীকারই করত না। সে বলতো, ওসব ব্রহ্মদৈত্য টৈত্য আবার কি, সব বাজে, যত সব উদ্ভট কল্পনা, ওসব আবার আছে নাকি? হেমন্তর মনোভাব মহাপ্রভু বুঝতে পারতেন, কিন্তু তার বিশ্বাস উদযাপনের জন্য তাকে কখনো তিনি দেখা দিতেন না, কিছু বলতেনও না। তারা অনেক অন্যায় ক্ষমা করতেন তিনি, খুব অসহ্য হলে মাঝে মাঝে অভিযোগ করতেন। একদিন সন্ধ্যাবেলা বৈকুণ্ঠবাবু ঝিম মেরে বসে আছেন। এমন সময় খড়মের শব্দ, খট খট খট। বৈকুণ্ঠবাবু বুঝতে পারলেন মহাপ্রভু আসছেন। কি আদেশ করেন তাই শোনবার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। একটু পরেই মহাপ্রভুর কণ্ঠস্বর কানে এলো তার, বৈকুণ্ঠ। বৈকুণ্ঠবাবু করজোড় করলেন, আদেশ করুন প্রভু। তোর বেড়োবাটাকে একটু সাবধান করে দিস, একেবারে উচ্ছন্নে যাচ্ছে ওটা। আপনি ওকে ক্ষমা করুন প্রভু, আমি শাসন করেছি ওকে, বলেই হেমন্তকে ডেকে পাঠালেন তিনি। হেমন্ত কাচুমাচু হয়ে এসে দাঁড়াতেই বৈকুণ্ঠবাবু বললেন, হতবাগা, কি করেছিস তুই? হেমন্ত অবাক হওয়ার ভান করে বলল, কি আবার করব? নিশ্চয়ই কোনো কুকীর্তি করেছিস, না হলে মহাপ্রভু হঠাৎ এসে তোকে সাবধান করে দেওয়ার কথা বললেন কেন? কিছু না করলে উনি কখনো শুধু শুধু অভিযোগ করেন? হেমন্ত রেগে বলল, কি করেছি না করেছি সে তোমার প্রভুই জানে, আমার তো কিছু মনে পড়ছে না। তাছাড়া ওসব মহাপ্রভু টভু আমি বিশ্বাস করি না। যেই না বলা, বৈকুণ্ঠবাবু অমনি ঠাস করে একটা চড় কষিয়ে দিলেন হেমন্তর গালে, বললেন, তার মানে তুই আমাকে অবিশ্বাস করিস? হেমন্তবাবু গালে হাত বোলাতে বোলাতে বলল, আমি কি তাই বললুম? বৈকুণ্ঠবাবু বললেন, দূরে যা, আমার চোখের সামনে থেকে যা। হেমন্ত চলে গেল। বৈকুণ্ঠ ডাকলেন, ফাগু। বাড়ির পুরাতন ভৃত্য ফাগু এসে বলল, আমাকে ডাকলেন কর্তা? হ্যাঁ বাবা, একবার যা তা তোর খোঁজ নিয়ে আয়, দেখ তোর বরদাবাবু কোথায় কি করেছে, নিশ্চয়ই কোনো অপকর্ম করে এসেছে। ফাগু একটু ঘুরে এসে বলল, কেলেঙ্কারি হয়েছে কর্তাবাবু, বরদাবাবু আজ বন্ধু বান্ধবের নিয়ে বাগানে মুরগি রেঁধে খেয়েছেন, সেই মুরগির পালক উড়ে মহাপ্রভুর বেলতলা একেবারে নোংরা করে দিয়েছে। শুনেই লাফিয়ে উঠলে বৈকুণ্ঠবাবু।
সে কি রে, যা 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 শিগগিরই যা গিয়ে পরিষ্কার করে দিয়ে আয় বলে নিজেও চললেন ফাগুর সাথে। বেলতলায় গিয়ে ঝাঁটপাট দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুনো গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করলেন জায়গাটাকে। তারপর জোর হাত করে মহাপ্রভুর উদ্দেশ্যে প্রণাম করলেন। হাজার হলেও ওরা হলেন অলৌকিক শক্তির ধরা। একবার যদি অসন্তুষ্ট হন তাহলে কি রক্ষে থাকবে? একদিন দুপুরবেলা হেমন্তর বউ অর্থাৎ এ বাড়ির বড় বৌমা পুকুরে গেছে স্নান করতে। হঠাৎ চারদিক থেকে ফুলের গন্ধ ভেসে এলো। বুক ভরে শ্বাস নিয়ে বড় বৌমা জল সব সব কাপড়ে ঘাটের সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। এমন সময় কে যেন বললেন, কাপড়টা একটু নিগড়ে নে মা, না হলে গায়ে জলের ছিটা লাগবে। বড় বৌমা সর্বাঙ্গে কাটা দিয়ে উঠল। ভয়ে ভয়ে মুখ তুলে দেখলো এক দিব্য পুরুষ খড়ম পায়ে ঘাটের সিঁড়ি বেয়ে প্রশান্ত বদনে নেমে আসছে। তার দৃষ্টি তার বৌমার দিকে নয়, পুকুরের জলের দিকে। বৌমা অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে, তাই সে মহাপ্রভুকে চিনতে ভুল করল না। তাড়াতাড়ি কাপড় নিগড়ে ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। মহাপ্রভু থমকে দাঁড়ালেন, বললেন, ভয় পেলি মা? ভয় কি? তুই না মানে মনে মনে আমাকে দেখতে চেয়েছিলি, সন্ধেবেলা দেখলে যদি ভয় পাস তাই দুপুরে দেখা দিলাম, যা চলে যা। বড় বৌমা অবাক হয়ে চেয়ে রইল মহাপ্রভুর দিকে। মহাপ্রভুর জ্যোতির্ময় রূপ দেখে স্তব্ধ হয়ে গেল সে। এই নাকি ব্রহ্মদৈত্য? ওরে বাবা, না মানুষ না দেবতা, অথচ মানুষের মতন চেহারা, কিন্তু ছায়া ছায়া, যেন আয়নার ছবির মতন, যাকে ধরা বা ছোঁয়া যাবে না। বড় বৌমাকে ওইভাবে অপলকে চেয়ে থাকতে দেখে মহাপ্রভু বললেন, বেশি দেখিস না মা, পেছন ফিরেও তাকাস না, না হলে আমি যখন মিলিয়ে যাব তখন দারুণ ভয় পেয়ে যাবি। বড় বৌমার কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি ঘরে চলে এলো। এসে হেমন্তকে বলল, তুমি যে বলো মহাপ্রভু নেই, সেসব মিথ্যে, আমি আজ নিজে চোখে দেখেছি, শুধু দেখেছি না, তার সঙ্গে কথাও বলেছি। তাই নাকি? সত্যি বলছি? হেমন্ত বিদ্রুপ করে বলল, ওইসব আবল তাবল বকলে দেব একদিন গাছটা কেটে, যত সব। বড় বৌমা সবাই বলল, না না না, ও কাজ করো না, তোমার দুটি পায়ে পড়ি। সেদিন থেকে বড় বৌমা মনে মনে মহাপ্রভুকে দারুণ ভক্তি শ্রদ্ধা করতে লাগলো। সব সময় চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখত সে। মাঝে মাঝে মহাপ্রভুর দেখাও পেত। কখনো দেখত মহাপ্রভু বেলগাছে মিলিয়ে যাচ্ছেন, কখনো বা খড়ম ঘাটে ঘাটে নেমেছেন। রাত্রিবেলা ছাদের উপর গড়গড় করে মহাপ্রভুর ভাটা খেলার শব্দ শোনা যেত। মনে হতো কে যেন ছাদের উপর একটা লোহার বলকে বারবার গড়িয়ে দিচ্ছে। আর এক দিনের কথা, বৈকুণ্ঠবাবু সন্ধ্যের সময় আফিংয়ের নেশায় আচ্ছন্ন হয়ে আছেন। এমন সময় মহাপ্রভু এলেন। বৈকুণ্ঠ, বলুন প্রভু। তোর মেজ বৌমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? দেখ দেখি ঘাটটাকে কেমন নোংরা করে রেখেছে। জানো তো এই সময় আমি ঘাটে বসে আহ্নিক করি, কাউকে বল একটু পরিষ্কার করে দিতে। আর কাজের মেয়েটাকে বলে দিবি এঁঠো বাসনগুলো যেন ঘাটে না মাজে। মহাপ্রভু চলে গেলেন। সঙ্গে সঙ্গে ডাক পড়ল মেজ বৌমা। মেজ বৌমা অর্থাৎ বৈকুণ্ঠবাবুর মেজ ছেলে জয়ন্তর বউ। ডাক মাত্রই মেজ বৌমা এলো। এসে শ্বশুরমশাইকে প্রণাম করে বলল, আমাকে ডেকেছেন বাবা? হ্যাঁ মা, তোমার কি এ বাড়িতে থাকতে খুব অসুবিধে হচ্ছে? মেজ বৌমা মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল নিশ্চয়ই কোনো অপরাধ হয়েছে তার। শ্বশুরমশাই রেগে গিয়েছে, না হলে এ কথা তিনি বলতেন না। বৈকুণ্ঠবাবু আবার বললেন, কি হলো, উত্তর দিলে না যে? তো দেবে কি? মেজ বৌমার গলা তখন শুকিয়ে উঠেছে। বৈকুণ্ঠবাবু এমনিতে ভালো মানুষ হলেও রাগলে তিনি কাও নন। মেজ বৌমা বলল, আমি কি কোনো অন্যায় করেছি বাবা? বৈকুণ্ঠবাবু কঠিন গলায় বললেন, তুমি ঘাটে গিয়েছিলে? মেজ বৌমা চমকে উঠে জিভ কেটে বলল, হ্যাঁ বাবা। আমি বারবার বলেছি ঘাট সবসময় পরিষ্কার রাখবে, বড় পারো না, যাও এক্ষুনি ঘাটে গিয়ে ঘাট পরিষ্কার করে দিয়ে এসো। কে দেখে শিখতে মেজ বৌমা কাঁপা কাঁপা গলায় বলল, আমার ভয় করছে বাবা, আপনি একটু ফাগুকে বলুন। ভয় কি, যাও, কিচ্ছু বলবেন না উনি। ততক্ষণে বড় বৌমাই চলে গেছে। গিয়ে নিজে হাতে ঘাট পরিষ্কার করে দিতেই খড়ম খটখটিয়ে নেমে এলেন মহাপ্রভু। কথাটা উঠল হেমন্তর কানে। বদমেজাজি হেমন্ত রেগে গিয়ে বলল, তোমরা কি ভেবেছো বলো তো? যত সব আজগুবি ব্যাপার নিয়ে মাতামাতি করছো বাড়ি শুদ্ধ লোক। আসলে বাবা নোংরা একদম দেখতে পারেন না, তাই নিজের আদেশটা মহাপ্রভুর নাম দিয়ে ওইভাবে চালান, আর তোমরাও বিশ্বাস করছো। বড় বৌমা বলল, না, আমরা বাড়ি শুদ্ধ লোক মোটেই আজগুবি ব্যাপার নিয়ে মাতামাতি করছি না। তুমি বিশ্বাস করো না তাই করলে, আমরা করি। আমি নিজের চোখে তাকে দেখেছি, একবার নয় একাধিকবার দেখেছি। তিনি কোথাও বলেছেন, আমার সঙ্গে কথাও বলেছেন, অতএব তুমি চুপ করে থাকো। হেমন্ত হেসে বলল, তিনি যদি আছেনই তবে আমি যে এত অবিশ্বাস করি তা আমাকে একবার দেখা দিচ্ছেন না কেন? আমাকে দেখা দিলেই তো ল্যাটা চুকে যায়, কাজেই আমি যতদিন না দেখতে পাবো ততদিন বিশ্বাস করব না। বড় বৌমা আর কী করে, বাধ্য হয়ে নীরব হয়ে গেল। পরদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে হেমন্ত ঠিক করলো কাউকে কিছু না দেখিয়ে বাগানে গিয়ে চুপি চুপি বেল গাছটাকে কেটে ফেলবে, তাহলে অবসান হবে সমস্ত বুজরুকির, আপদে শান্তি হবে।
এই ভেবে একটা কুড়ুল নিয়ে সবার অলক্ষ্যে বাগানে গেল সে। আবছা আলো আধারে বেলতলায় হাজির হলো। তারপর যেই না দু চার কোপ দেওয়া, অমনি দেখতে পেল বেলগাছের ভিতর থেকে বীভৎস চেহারার উৎকট মূর্তি ভয়ঙ্কর রূপ ধারণ করে আবির্ভূত হলো। সেই অতি ভয়ঙ্করের কোনো তুলনাই হয় না। মূর্তিটা কখনো বড় হচ্ছে, কখনো ছোট হচ্ছে, কখনো আগুনে পোড়া ঝলসানো রূপ নিচ্ছে, কখনো গলিত শবের মতন হচ্ছে, কখনো বড় বড় দাঁত বের করে কামড়াতে আসছে, আবার কখনো আগুনের গোলার মতন চোখ বার করছে, চোখ দুটো বলের মতন বড় হয়ে ঠেলে বেরিয়ে আসছে যেন। হেমন্তের রক্তের ভিতর দিকে একটা হিমস্রোত বয়ে গেল। হাতে কুড়ুল খসে পড়ল হাত থেকে, ঘাড় গুজে মাটিতে লুটিয়ে পড়ল সে, মুখ দিয়ে গ্যাজলা উঠতে লাগলো। মহাপ্রভু কিন্তু তার কোনো ক্ষতি করলেন না। বৈকুণ্ঠবাবুকে ঠিক সময় দেখা দিয়ে বললেন, আমি এখান থেকে চলে যাচ্ছি বৈকুণ্ঠ, তোর বড় ছেলে বেলতলায় শুয়ে আছে, ওকে তুলে নিয়ে আয়, আমি ওকে ভয় দেখিয়েছি, যাক শিগগিরই যা। বৈকুণ্ঠ বাড়ুজ্যে ডুকরে কেঁদে বললেন, ওর অপরাধ আপনি ক্ষমা করুন প্রভু, আপনি কেন চলে যাবেন? আমি তো আপনার কোনো অমর্যাদা করিনি। তা করিসনি, তবে তোর ছেলে গাছটাকে এমনভাবে কুপিয়েছে যে গাছটা একেবারে হেলে পড়েছে, একটু জোরে হাওয়া দিলেই পড়ে যাবে। ও গাছে কি করে থাকবো বল? তাছাড়া তোরও তো দিন শেষ হয়ে এসেছে, সামনের মহাষ্টমীর দিন যেতে হবে তোকে। এই বলে মহাপ্রভু চলে গেলেন। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নিত্য নতুন গ্রন্থ শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আসলাম, পরের দিন আসবো নতুন আরেকটা গল্প নিয়ে।